আমরা যদি অতিরিক্ত জল ঘাঁটি বা সার্ফ বা সাবান দিয়ে অতিরিক্ত কাজ করি তাহলে এই ধরনের নখকুনি আমাদের হয়ে থাকে। আর এই নখকুনি যখন আমাদের নখের মধ্যে হয় তখন প্রচণ্ড ব্যথা করে। আর ভালো ভালো ডাক্তার দেখালেও কিন্তু এই নখকুনি চট করে কিন্তু যেতে চায় না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য একদম ঘরোয়া পদ্ধতিতে আর খুব সহজভাবে এই নখকুনি থেকে কিভাবে তোমরা মুক্তি পাবে সেই টিপসই নিয়ে এসেছি। আর এই টিপস যদি তোমরা একবার ব্যবহার করো 100% রেজাল্ট পাবেই পাবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো এখানে শুরু করা যাক। তো প্রথমেই আমি নখকুনির জন্য ব্যবহার করব একটা পুঁই পাতা। তোমরা হয়তো শুনে একটু অবাক হচ্ছ যে নখকুনি আবার কি পুঁই পাতা দিয়ে ঠিক করা যাবে? অবশ্যই ঠিক করা যাবে, কেননা এই পুঁই পাতার মধ্যে আছে ভিটামিন এ, সি, ক্যালসিয়াম, প্রচুর খনিজ পদার্থ। সেই জন্য পুঁই পাতা এখানে একটা অবশ্যই নেবে। আর তার সাথে এখানে নিয়ে নেব আমরা 4 কোয়া রসুন। আর এই রসুনে আছে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টিভাইরাল, যা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। আর তার সাথে সাথে নিয়ে নেব এখানে কিছুটা পরিমাণ লবণ, মোটামুটি হাফ চামচের মতন, আর হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। আর এই লবণ আর হলুদ গুঁড়োর উপকারিতা তোমরা তো জানোই। আর এই চারটে জিনিস যদি ব্যবহার করো তাহলে নখকুনি তোমাদের একবার হলেও জীবনে আর কখনোই হবে না। তো কিভাবে ব্যবহার করতে হবে চলো দেখে নিই। এখানে আমি একটা হামাদিস্তা নিয়েছি আর তার মধ্যে এই যে পুঁই পাতাটা এইভাবে ছিঁড়ে হামাদিস্তার মধ্যে দিয়ে দেব। খুব ভালো মতন পুঁই পাতাটাকে প্রথমে থেতো করে নিতে হবে। তো এইভাবে ভালো করে থেতো করার পর তারপরে এই যে 4 কোয়া রসুন নিয়েছি, রসুনটাকে এখানে পুঁই পাতার মধ্যে দিয়ে ভালো করে পুঁই পাতার সঙ্গেই থেতো করে নিতে হবে। তো দেখো এবার দুটো জিনিস খুব ভালো মতন আমি থেতো করে নিয়েছি। আর এটা একদিনের জন্যেই বানাতে হবে, প্রত্যেক দিন বানিয়ে প্রত্যেক দিনই লাগাতে হবে, এটাকে বানিয়ে কিন্তু রেখে দেওয়া যাবে না। তো এই যে পুঁই পাতা আর রসুনটা হামাদিস্তা থেকে বের করে নিলাম। এবার কি করব, যে হলুদটা আছে সেই হলুদটা এবার পুঁই পাতার ওপরে দিয়ে দেব। এখানে পুরো হলুদটাই কিন্তু ব্যবহার করতে হবে, হলুদ একটু বেশি হলেও কোনো ক্ষতি নেই। আর লবণ কিন্তু খুব বেশি দেবে না, লবণ একটু মানে যেমন আমি পরিমাণ নিয়েছি ঠিক সেরকমই কিন্তু দেবে, এর থেকে বেশি দেবে না, একটু কম হলেও ক্ষতি নেই। লবণ আর হলুদটা একসাথে মিশিয়ে ভালো করে পুঁই পাতার সঙ্গে এভাবে চটকে চটকে মেখে নিতে হবে। তো দেখো এরকম একটা ব্যাটার তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব।
তো নখকুনিতে লাগাবার আগে অবশ্যই কিন্তু গ্যাসের মধ্যে কিছুটা পরিমাণ গরম জল বসিয়ে দেবে। জলটা খুব বেশি গরম করার কোনো প্রয়োজন নেই, একটু হালকা গরম হবে। আর তার মধ্যেই দিয়ে দেবে 1 চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে এই জলটা একটু হালকা যখন গরম হয়ে যাবে তখন এই জলটাকে নামিয়ে নিতে হবে। আর এই জলটা কিভাবে লাগাবে, যে জায়গায় নখকুনি হয়েছে, দেখো আমার এই পায়ের মধ্যে কিছুদিন আগে কিন্তু নখকুনি হয়েছিল, তো আমি এই টিপসটা ব্যবহার করেছি আর দেখো আমার নখকুনিটা পুরোপুরি কিন্তু ভালো হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো আমার নখটা ভেতর দিকটা কাটা আছে, দেখো। তো এ ভালো হয়ে যাওয়ার পরই আমি ভাবলাম যে আমি যেভাবে এই নখকুনি আমার ঠিক করেছি সেই পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করি, তাহলে হয়তো তোমাদেরও কাজে চলে আসবে। তো তাহলে চলো, এই যে জলটা আমরা গরম করেছি, একটু হালকা উষ্ণ গরম আছে পায়ে নেওয়ার মতো। এবার এই জলের মধ্যে সামান্য একটু ডেটল বা সামান্য একটু সুথল থাকলে সেটাও ইউজ করতে পারো। তো এখানে আমি একটু ডেটল দিয়ে দিলাম। ডেটলটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে একটা ছোট্ট এরকম পরিষ্কার কাপড় নিতে হবে। তারপরে এই কাপড়টা দিয়ে ভালো করে নখটাকে পরিষ্কার করতে হবে। অবশ্যই টিপসটা ব্যবহার করার আগে নখটাকে একদম খুব ভালো মতন পরিষ্কার করে নেবে। যদি নখের মধ্যে পুঁজ হয়ে থাকে একটু ভালো করে টিপে টিপে পুঁজটা বের করার অবশ্যই চেষ্টা করবে। তো এইভাবে কিন্তু একটা জল বানিয়ে অবশ্যই জায়গাটাকে পুরো ভালো মতন পরিষ্কার করে নিতে হবে। আমার নখটা তো পুরোপুরি ভালো হয়ে গেছে, তবু আমি এই নখের মধ্যেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে নখের কোনা কোনা যেন নখের মধ্যে কোনো নোংরা না থাকে, যত ভালো পরিষ্কার রাখবে নখকুনি কিন্তু তত ভালো তাড়াতাড়ি শুকে আসবে। তো এইভাবে খুব ভালো করে পরিষ্কার করার পর তারপরে এই যে আমরা টিপসটা বানালাম, এই টিপস এবার এটাকে আমরা এই পায়ের মধ্যে লাগাবো। তো এইভাবে নিয়ে এটাকে এইভাবে পায়ের মধ্যে একদম খুব ভালো করে মোটা করে লেয়ার দিয়ে লাগিয়ে দিতে হবে। দেখো ঠিক এইরকম এরকম লাগিয়ে দিয়ে এটাকে যদি তোমরা পারো পুরো সারা রাত এইভাবে রেখে দিতে পারো। সারা রাত যদি এভাবে রেখে দাও, পরের দিন সকালে দেখবে নখকুনি অনেকটা পরিমাণে কম হয়ে গেছে। মানে প্রথম দিন যদি লাগাও তাহলে পরের দিন সকালে দেখবে অনেকটা পরিমাণে কম হয়ে গেছে। যদি আঙ্গুলে বা নখের মধ্যে ব্যথা থাকে দেখবে সে ব্যথা একদমই চলে গেছে। আর আস্তে আস্তে এটাকে যদি তোমরা অন্তত সপ্তাহ মানে এক সপ্তাহ লাগাও তাহলে তোমরা দেখবে নখকুনিটা কোথায় ভালো হয়ে গেল, বুঝতেই পারলে না তোমরা যে নখকুনি কোথায় হয়েছিল আর কিভাবে বা ভালো হয়ে গেল। মানে এতটাই এটা উপকারী। তো এইভাবে লাগিয়ে তোমরা রাতে রেখে দিলে খুবই ভালো হয়। আর যদি মানে পারো তাহলে যদি ভাবো যে বিছানার মধ্যে লেগে যাবে, একটা উপরে কাপড় হালকা করে বেঁধে দিতে পারো, তবে খুব বেশি টিপে কিন্তু বাঁধবে না।
আর যদি রাতে না লাগাতে চাও তাহলে দিনের বেলায় কম করে 2 থেকে 3 ঘন্টা কিন্তু এইভাবে লাগিয়ে রেখে দিতে হবে, তবেই কিন্তু কাজ দেবে। সঙ্গে সঙ্গে লাগিয়ে তারপরে কিন্তু মুছে দিলে কখনোই কিন্তু কাজ দেবে না। আর এই নখকুনি যে পায়ের আঙুলের মধ্যেই হয় সেটা কিন্তু না, আমাদের হাতের আঙুলের মধ্যেও কিন্তু নখকুনি হয়ে থাকে। তো একইভাবে যদি হাতের আঙুলের মধ্যেও নখকুনি হয়ে থাকে তাহলে একইভাবেই নখটাকে খুব ভালো মতন পরিষ্কার করে নেবে। খুব ভালো মতন পরিষ্কার করার পর তারপরে আমরা যেভাবে পায়ে আঙুলের মধ্যে লাগালাম, এই যে পুঁইয়ের রসটা বা পুঁই পাতার সঙ্গে যে যে জিনিস মিলিয়েছি এই জিনিসটা এইভাবে লাগিয়ে তারপরে এইভাবে আঙুলটাকে কমসে কম 3 থেকে 4 ঘন্টা রেখে দেবে। আর যদি পারো তো সারা রাত এইভাবে রেখে দেবে। তারপরে দেখো টিপসটা কাজে আসে কি আসে না, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।